বলছে, আমার মেয়ের একটা স্বভাব আছে, কোথাও গেলে কেউ যদি কিছু দেয় বলবে, কি বলো তুমি?
আমার দাদার জন্য রাখবে।
হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা, আজকে ছেলে প্রথমবার মানে দাদার দায়িত্ব পালন করছে, তো সেটা দেখানোর জন্যই আমি ক্যামেরাটা অন করেছি। অ্যাকচুয়ালি দেখো ঘড়িতে কয়টা বাজে, এই যে দেখতে পাচ্ছ 2টা 5 বেজে যাচ্ছে। তো মেয়ের, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার ভাইয়ের এখানে গিয়েছে আমার মেয়ে কালকে, তো ওখান থেকে আসার কথা ছিল সকালবেলায়, তো আমি গিয়ে নিয়ে আসবো বলেছিলাম, কিন্তু আমার আজকে প্রচুর পরিমাণে কাজ ছিল, মানে অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি আজকে। তো যাই হোক, সেটার জন্য আর যেতে পারিনি। তো মা বাবা আসবে বলেছিল, তো এর মধ্যে হঠাৎ করে মা বাবা বলছে বিকেলে আসবে। আর এদিকে মেয়ের 2:30টার সময় গানের স্যার আসবে, বুঝতেই পারছো। তো গানের স্যার আমি ভেবেছিলাম 3টা কি 4টা হবে। তো আমি যখন স্যারকে ফোন করেছিলাম, স্যার বলছে, ইস, কি একটা আওয়াজ। তো স্যার বলছে না, ইয়েতে আসবে 2:30, 2:30 কি 3টার মধ্যে আসবে। তো যাই হোক, এটা শুনে তো আমি বলছি যে তাহলে কি করে হবে, আমি মাত্র মানে কি জানি বলে কাপড় চোপড় ধুয়ে আসলাম, শরীরটাও ভীষণ ক্লান্ত লাগছে, কারণ সকাল থেকে অনেক কাজ করেছি। তো ছেলেকে বললাম, বাবা যা না একটু বনুকে গিয়ে নিয়ে আয় না। তো অ্যাকচুয়ালি যদি টমটম করে যায় তাহলে 10 টাকা করে লাগে একজনে, আর যদি রিক্সা করে মানে আসা যাওয়া করে তাহলে 20 টাকা করে লাগবে। তো ছেলে দেখি কিছুই বলছে না। আর ছেলে সত্যি ভাই বোনের সম্পর্ক অনেকটা মধুর হয়। মানে কালকে যে মেয়েটা গেছে, শুধু আমার মন খারাপ লাগছে এমনটা না, ছেলে একটু পরে পরে বলছে, মা বনু ফোন করো না, ফোন করো না, বনু কখন আসবে, বনু কখন আসবে, বারবার করে বলছে, কিন্তু মুখ ফুটে বলছে না। যে আমি বারবার জিজ্ঞেস করছি কেন, ঘরে থাকলে তো ঝগড়া করিস, তাহলে বনুকে এখন কি দরকার তোর, বনু নেই ভালো হয়েছে, তুই একাই থাক। বলছে না এমনিতে। তো আমি বলছি কেন, তুই তো বনুকে মারিস, আসা মানে আসতে যেতেই বনুকে ঠাস ঠুস করে লাগিয়ে দেবে। এটা সবার ঘরে হয় জানি, কিন্তু মানে বেশি বেশি করে। তো এখন বনু নেই, পুজো দিতে হয়েছে আজকে। আমি মানে অনেকটা লেট হয়ে গেছে কাপড় চোপড় ধুতে ধুতে, তো ছেলেকে পুজো দিতে হয়েছে। মানে বোন থাকলে তো আর এগুলো করে না ভাইয়েরা। তো যাই হোক, মিস করছে বোঝা যাচ্ছে। তো ছেলেকে বললাম যা গিয়ে বনুকে নিয়ে আয়। কথা বলার সঙ্গে সঙ্গে ছেলেও রাজি হয়ে গেছে। বাকি সময় কিন্তু রাজি হয় না, মানে অন্য সময় রাজি হয় না, আজকে দেখি রাজি হয়ে গেছে। তো গেছে আনতে। হ্যাঁ, আমি তখন না মানে সত্যি ক্যামেরা বন্দি করতে পারিনি ছেলে যখন যাচ্ছে, কারণ তখন আমি খেতে বসেছিলাম। ছেলে আমার আগে খেয়ে দিয়ে বোনকে আনতে গেছে। তো আশাটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সত্যি আজকে মানে আমারও ভীষণ ভালো লাগছে যে ছেলে মানে দাদার দায়িত্ব আজকে পালন করছে। আমি আবার বলে দিয়েছি রিক্সাতে বসলে সুন্দর করে বনুকে ধরে বসবে, কারণ বনু তো ছোটো, বনুকে ধরে বসবে। মানে এগুলো শিখিয়ে দিয়েছি, শিখাতে তো হয়। তো সত্যি আমার আজকে খুবই ভালো লাগছে যে ছেলে আজকে মানে দাদার দায়িত্ব পালন করবে বা করছে। তো তোমাদের সাথে শেয়ার করব, ওরা যখন আসবে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন তো নেই, এখন আমি খেয়ে দিয়ে উঠেছি, এখন কাপড় চোপড়গুলো শুকাতে দেব। তো দেখো 2টা 10-এর মতো বেজে যাচ্ছে, তার মানে স্যার আসবে বেশি দেরি নেই, চলে আসবে। তো আমি এগুলো মোটামুটি বিছানাটা এমনিতেই মোটামুটি গুছানো আছে, তবু আর একটু গুছিয়ে গাছিয়ে রাখি, কারণ তবলা স্যারও আছে। মেয়ে না মানে এক্সাম দিতে না দিতেই শুরু হয়ে গেছে আবার গানের টিচার, কারণ গানেরও এক্সাম আসছে মে মাসে, তো গানের জন্য প্রস্তুতি করতেই লাগবে। তো কী আর করা বলো, এভাবেই চলছে। তো চলো আমি আগে এগুলো গুছিয়ে নিই, ছেলে মেয়ে যখন আসবে তখন তোমাদের সাথে শেয়ার করব। সত্যি আজকে আমার মানে খুবই ভালো লাগছে। कौन है?
मम्मी।
मम्मी। कौन लाया तुम्हें?
भैया।
भैया लाया। भैया तो आज दादा का क्या फर्ज निभाया है ना बाबा? हाँ মাম্মা, কিসের মধ্যে এসেছো? রিক্সা করে, রিক্সা করে, রিক্সা করে। দাদা ধরে বসেছে সত্যি?
रिक्शा नहीं, टमटम।
টমটম করে।
और दादू ने 20 रुपए दिया।
দাদু ने भी 20 रुपया दिया। তো টমটম কেন নিয়েছিস, রিক্সা কেন নিসনি? হ্যাঁ,
रिक्शा था ही नहीं ज्यादा।
এই এই দাদার জন্য পরাণ পড়েছে, এদিকে আসো। দাদার জন্য পরাণ পড়েছে?
হ্যাঁ।
মার জন্য?
হ্যাঁ।
বেশি?
হ্যাঁ।
এখানে কি?
এখানে দাদার জন্য পিৎজা।
গো দেখেছো বন্ধুরা, দেখো কালকে মানে দাদা কালকে এনেছিল না এটা?
হ্যাঁ।
তো এটা ফ্রিজে রেখেছিল মামি।
হুম।
তো কালকে ওরা মানে পিৎজা কিনে খেয়েছে, আর ফোন করার পরে মা বলছে দাদাকে ফেলে খাচ্ছে না আমার মেয়ে।
দাদার জন্য রেখে দিয়েছে। ওখানে খেতে খেতে বলছে, আমার মেয়ের একটা স্বভাব আছে, কোথাও গেলে কেউ যদি কিছু দেয় বলবে, কি বলো তুমি?
আমার দাদার জন্য রাখবে, আমার মার জন্য রাখবে।
তো বন্ধুরা, আমার মেয়ে সবসময় কোথাও গেলে বলবে আমার দাদার জন্য একটু রাখো। তো এখন দেখো দাদার জন্য একটুখানি নিয়ে এসেছে। কিরে বাবা, কেমন লাগছে? হ্যাঁ, আজকে দেখ তুই কত বড় একটা দায়িত্ব পালন করেছিস বাবা। মামা এদিকে এসো, কোথায় তুমি? আসো। আজকে কত বড় দাদা দায়িত্ব পালন করেছে না? হ্যাঁ হ্যাঁ, বনুকে নিয়ে এসেছে। তো বন্ধুরা এই হচ্ছে, আমি তোমাদেরকে তো বললাম যে ক্যামেরা বন্দি করে তোমাদেরকে দেখাবো, তো দেখালাম। সত্যি আজকে ভীষণ ভালো লাগছে যে ছেলে জীবনে প্রথমবার আজকে মানে দাদার দায়িত্ব পালন করলো। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।